Hi friends, welcome back to my channel Swapna's Lifestyle. তো আজকের আর একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের একটা নতুন রান্না করছি, সেটা হলো পাবদা মাছের টেস্টি টেস্টি ঝাল। তো চলো ফুল ভিডিওটা দেখে নেওয়া যাক। তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো দেখে নেওয়া যাক। তো মাছগুলো আমি ভালোভাবে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি যে যে সবজিগুলো নেব সেগুলো আমি কেটে নিয়েছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি, আদা কুচি, হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ সব নিয়ে নিয়েছি। এবার আমি কড়ায় তেল দিয়ে কড়া গরম করতে দিয়েছি। তো ছাদে রান্না হচ্ছে, তেল গরম হয়ে গেছে। আমি লবণ হলুদ মাখানো পাবদা মাছগুলো গরম তেলে ছেড়ে দিলাম। তো মাছগুলো ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। ভালোভাবে ভেজে নেব আমি এপিট এপিট করে। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। এক এক করে আমি সব পাবদা মাছগুলো ভেজে নেব। এই মাছটা খেতে খুব দারুণ লাগে। তো এক এক করে আমার সব মাছগুলো এইভাবে ভাজা হয়ে গেল, আমি তুলে নিলাম। এবার কড়াতে ওই তেলেই আমি রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা বাটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু ভালোভাবে ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য। দুটো তেজপাতাও দিয়েছিলাম ফোড়নে। তো আমি ভালোভাবে এগুলোকে ভেজে নেব। টমেটো কুচিটাও দিয়ে দিলাম। একটু কষিয়ে নেব ভালোভাবে। এবার আমি আলুগুলো দিয়ে দেব। দিয়ে আরেকটু ভালো করে ভেজে নেব। আলুটা মশলাটার সাথে একসাথে ভেজে নেব।
হলুদ গুঁড়ো দেব, লঙ্কা গুঁড়ো দেব, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আমি কষতে থাকব। মশলা আর আলুগুলো সব ভালোভাবে কষিয়ে আমি ভালোভাবে ভেজে নেব। নেওয়ার পর আমি যে সর্ষে বাটা রেখেছিলাম ওটা শিল দেওয়া ঝল জলে আমি ভালো করে মিক্সড করে আমি দিয়ে দিচ্ছি সর্ষে বাটা। আর সাত আটটা কাঁচা লঙ্কা চেরা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে আমি কষতে থাকব। বেশি কষবো না, কেননা সর্ষে বাটা বেশি কষলে তেতো হয়ে যায়, তাই হালকাভাবে কষে নেব। নিয়ে আমি এবার জল দিয়ে দেব পরিমাণ মতো। কিছুক্ষণ আমি ফুটতে দেব, আলুটা যতক্ষণ না সিদ্ধ হয়ে আসে। তো আলু সিদ্ধ হয়ে এলে আমি ভাজা পাবদা মাছগুলো দিয়ে দেব। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি ভাজা পাবদা মাছগুলো দিয়ে দেব। পাবদা মাছগুলো খুব টাটকা ছিল এবং রান্না করে খাওয়ার পর খুব টেস্ট লেগেছিল, খুব সুন্দর ছিল মাছগুলো। তো আমি মাছগুলো দিয়ে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। এবার আমি নামিয়ে নেব। আমি একটা পাত্রে নামিয়ে নিলাম পাবদা মাছের টেস্টি টেস্টি ঝাল। তো আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। ভাত, রুটি, পরোটার সাথে, পোলাওর সাথে খাওয়া যায়। তো আমি এখানে ভাত নিয়ে নিয়েছি, ভাত আর পাবদা মাছের ঝাল। তো চলো আজকের মতো টাটা।